ভাইয়া, বাচ্চাদের কেয়ারের জন্য, নিউবর্ন বেবিদের জন্য কি কি আছে আপনাদের এখানে?
আজকে ভাই আছে আপনার এভিনিউ বাইরের প্রোডাক্ট, ফ্রান্সের, ইটালির, কানাডার এখানে। আর একটা আছে আমাদের এশিয়ার ভিতরে ইন্ডিয়ান প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, ইন্ডিয়ান। আচ্ছা, ডার্মাডিউ।
জি, এটা হলো ডার্মাডিউ আর এটা হলো এভিনিউর প্রোডাক্ট।
ওকে, এভিনিউ প্রোডাক্ট।
তো আমি একটা শর্টকাটে বলে দিচ্ছি, এটা হলো টপ টু ওয়াশ চারশো এম এল এর, এটা পাঁচশো বত্রিশ এম এল এর।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা, চারশো এম এল।
এটা হলো গিয়ে আপনার কানাডার।
আচ্ছা, ওকে, কানাডা প্রাইস কত?
হ্যাঁ, যে এটার প্রাইস পড়তেছে আপনার পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপর হচ্ছে আপনার গ্রিসের, এটা হলো তিনশো এম এল এর, এটার প্রাইস পড়তে আপনার তেইশশো টাকা।
আচ্ছা, গ্রিসেরটা এটা। ওকে ওকে,
তারপরে আপনার এটা হলো টপ টু ওয়াশ, এটার মতনই ইটালিয়ান, এটা এটা হলো আড়াইশো এম এল এর, এটা হলো কি আপনার ইটালি, এটার প্রাইস পড়তেছে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, সতেরোশো পঞ্চাশ টাকা।
তারপরে এটা হলো গিয়ে ইটালির চারশো এম এল এর টপ টু ওয়াশ সাবান শ্যাম্পু যেটা, এটাও আপনার ইটালির, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা পঁচিশশো পঞ্চাশ টাকা।
হুম হুম, ওকে,
তারপর হচ্ছে লোশনটা, এটা হলো গিয়ে ইটালির আড়াইশো এম এল এর, এটার প্রাইস পড়তেছে আপনার একুশশো পঞ্চাশ টাকা।
লোশন ইটালি। আচ্ছা, আড়াইশো এম এল। ওকে,
তারপরে হচ্ছে শুধু face cream, moisturiser cream, whitening cream না, ময়শ্চারাইজার ক্রিম, যাতে সফট রাখার জন্য, এটা হলো তিনশো চুয়ান্ন এম এল এর, এটার প্রাইস, এটাও আপনার কানাডা, ঠিক আছে, এটা কিন্তু কানাডা, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, ময়শ্চারাইজার ক্রিম। আচ্ছা, কানাডা, ওকে, পঁয়ত্রিশশো টাকা। ওকে,
তারপরে প্রাইস পড়তেছে এটা হলো গিয়ে আপনার টপ টু ওয়াশ, এটাও দেখাইছি, এটা বাদ।
হুম হুম,
তারপর হচ্ছে আপনার কানাডার, কানাডার হ্যাঁ, এটা হলো face and body gel, এটার এটা হলো Gel cream, এটার প্রাইস পড়ছে উনত্রিশশো টাকা।
কানাডা, একদম টিউব সিস্টেমের fresh gel, gel cream. ওকে, উনত্রিশশো টাকা। ওকে,
তারপরে আচ্ছা আছে হলো গিয়ে আপনার লোশন, এটাও আপনার কানাডার, হ্যাঁ এটা হলো কানাডার, এটার প্রাইস পড়তেছে আবার বেশি, এটার প্রাইস পড়তেছে আপনার ইয়া টাকা চব্বিশশো পঞ্চাশ টাকা।
লোশন, হ্যাঁ, এটা কত? ওকে, তারপরে এভিনিউ, এই যে এগুলো, হ্যাঁ, এগুলো হচ্ছে ফ্রান্সের, ফ্রান্সের এগুলো কত?
এটা হলো গিয়া, এটা ফ্রান্সের ভাইয়া, এটার প্রাইস পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা দেড়শো এম এল।
এটা বারোশো পঞ্চাশ। আর তারপর হচ্ছে এটাও ফ্রান্সের ফেস ক্রিম,
এটা ফেস ক্রিম, এটা আপনার দেড়শো গ্রাম পড়তেছে হলো গিয়ে আপনার ইয়া টাকা আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ। তারপর হচ্ছে ডার্মাডিও ইন্ডিয়ান ব্র্যান্ডের বেবি কেয়ারের যে বেবি, এটা কি লোশন না ক্রিম?
ক্রিমটা, না না এটা ক্রিম লেখা আছে যে ক্রিম, হুম, এটা ছয়শো পঞ্চাশ টাকা আসবে আশি গ্রাম করে।
ক্রিম না? এটা প্রাইস কত আসবে ভাইয়া? ছয়শো পঞ্চাশ টাকা, আশি গ্রাম করে।
এটাও আপনার আশি এম এল লোশন, এটা পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা লোশন। আচ্ছা, পাঁচশো পঞ্চাশ টাকা।
আর সাবানটা পাচ্ছে হলো পঁচাত্তর গ্রামের, এটা প্রাইস পড়তেছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তারপরে হচ্ছে, হ্যাঁ, ওকে দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে কিন্তু ঘরে বসে কেনাকাটা করতে পারবেন।
আর এগুলো কিন্তু, হ্যাঁ, আর এগুলো কিন্তু সবই আপনার হোয়াইটিং এর কাজ করে।